আপনাদেরকে আমি Cats airdrop share করবো। সো এটাতে আপনারা কীভাবে বেশি বেশি ইনকাম করবেন এ টু জেড আজকের ভিডিওতে আলোচনা করবো, আর এটা কোন দিন পেমেন্ট করবে ইনশাআল্লাহ আপনাদেরকে এটাও দেখিয়ে দিব। সো তাই কেউ ভিডিও স্কিপ করবেন না। আর গাইস Cats কিন্তু অলরেডি বিটগেট প্রি মার্কেটে লিস্টিং হয়ে গেছে। সো এটা ইনশাল্লাহ আপনাদেরকে একটা ভালো পরিমাণ প্রফিট দিবে। আর এটা কিন্তু বাইন্যান্সেও লিস্টিং হবে। সো এটা বিটগেট প্রি মার্কেটে দেখতে পাচ্ছেন 0.00034 করে চলতেছে। সো ডক্সও কিন্তু সেমভাবে বিটগেট প্রি মার্কেটে প্রথমে আসছে, এরপরে বাইন্যান্সে। আর আপনারা যারা মেজর এটাতে জয়েন করেন এটা তো মাস্ট বি জয়েন করবেন। এটার একটা টোকেনের ভ্যালু কিন্তু 2 টাকা করে ছিল। সো বর্তমানে মার্কেট অনেক ডাউন যাওয়ার কারণে এখানে 1 টাকা চলে আসছে। আর আপনাদেরকে ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা যারা এখন আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, সো যাতে সর্বপ্রথমে আমার ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আর মেজরের এই ভিডিওটা আপনারা মাস্ট বি দেখে নেবেন। সো এটা তো কিন্তু আপনারা একটা ইউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। সো আমি এটাও দেখিয়ে দিচ্ছি কীভাবে ইনকাম করবেন। সো তার কথা না ভাই, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সো গাইজ আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে টুডে অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক পেয়ে যাবেন। ওইটাতে ক্লিক করলে সরাসরি আমার Telegram এর এই পোস্টটাতে নিয়ে আসবে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন জয়েন করুন, এই একটা লিঙ্ক পেয়ে যাবেন। সো জাস্ট এটাতে একটা সিম্পলিভাবে ক্লিক করে দিবেন। এই লিঙ্কটাতে ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস শো হবে আপনাদের মাঝে। সো আপনারা এখানে স্টার্ট বাটন পেয়ে যাবেন। সো এটাতে একটা ক্লিক করবেন। আর আপনারা মাস্ট বি আমার Telegram চ্যানেলে গাইজ জয়েন থাকবেন, ওইখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আর বর্তমানে একটু সমস্যার কারণে আপনাদের মাঝে ভিডিও দেওয়া হচ্ছে না। সো মাস্ট বি আপনারা Telegram এ জয়েন থাকবেন, ওখানে সকল প্রকার আপডেট দেওয়া হবে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াও let's go, এটাতে একটা ক্লিক করবেন। সো এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট করা হয়ে যাবে এবং এখানে আপনারা একটা রিওয়ার্ড পাবেন। সো আমার প্রিমিয়াম অ্যাকাউন্ট বলে আমাকে তারা 1000 পয়েন্ট দিয়েছে Cats. সো আসি এখানে আপনারা আরও কীভাবে ইনকাম করবেন। সো আপনারা জাস্ট জয়েন করলে এখানে Cats টোকেন পেয়ে যাবেন। সো যাদের নর্মাল অ্যাকাউন্ট তারা কিন্তু এখানে 700 না কতটা টোকেন পাবেন, আর এখানে প্রিমিয়াম অ্যাকাউন্ট 1000 টাকা করে পেয়ে যাবেন। সো এখানে আপনারা লিডার বোর্ড দেখতে পারবেন। সো এখানে কার কত পয়েন্ট Cats আছে সো এখানে দেখতে পাচ্ছেন। আর আমি এখানে দেখতে পাচ্ছেন আমার সিরিয়াল এখানে দেখাচ্ছে 1007 Cats. সো এখানে দেখতে পাচ্ছেন কে ফার্স্ট লেভেলে কে আসছে সেকেন্ড লেভেলে। সো এখানে আপনারা এখানে ফ্রেন্ডসে চলে আসবেন। সো সর্বপ্রথম এটা দেখিয়ে দিই, আপনারা আপনাদের বন্ধুবান্ধব যারা আছে তাদের মাঝে এটা শেয়ার করবেন। সো সেখান থেকে আপনি কিন্তু একটা রেফার করেও একটা ইউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। সো পার রেফারে আপনি এখানে 32টার মতো Cats টোকেন পেয়ে যাবেন। এখানে আপনি আরও ইনকাম, এখানে ইনভাইটে একটা ক্লিক করবেন সো রেফার করার জন্য। এরপর আপনি সেভেড মেসেজে এসে এটা জাস্ট সেভ করে নেবেন, তাহলে হয়ে যাবে। এরপরে এখানে চলে আসবেন, আবার হোম পেজে আসবো। আসার পর এখানে টাস্ক দেখতে পাচ্ছেন অনেকগুলো টাস্ক দেওয়া আছে। সো এখানে শো মি মোর টাস্ক, এটাতে একটা ক্লিক করে দিব। সো আমি ভিডিওটি বেশি লংলি করবো না, সো এই কারণে আপনাদেরকে শর্টকাটলি দেখিয়ে দিব। সো এখানে দেখতে পাচ্ছেন জয়েন মিমি এফআই কমিউনিটি। সো মিমি এফআই মাইনিংয়ের কমিউনিটিতে আমাদেরকে জয়েন করতে বলছে। সো এখানে আপনারা জাস্ট জয়েন বাটনে একটা ক্লিক করবেন।
জয়েন বাটনে ক্লিক করার পর এখানে একটা জয়েন করে দেবেন মিমি অ্যাপের কমিউনিটিতে। এরপরে চেক নামে একটা অপশন পেয়ে যাচ্ছে, চেকে ক্লিক করে দেবেন। সো এরকম আপনাদের একটু সমস্যা দিতে পারে। সো আমাদেরকে এটা বলতেছে যে আমরা এটা কাজটা কমপ্লিট করে নিই। সো এখানে আমি আবার ক্লিক করব। সো মিমি অ্যাপের কমিউনিটিতে আসবো, আসার পর এখানে এখন আমি আবার চেক বাটনে ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। সো এরকমভাবে আপনারা আরও টাস্ক আছে, এগুলো দেখতে পাচ্ছেন, follow bugs channel, follow activity channel, এগুলো দেখতে পাচ্ছেন। টুইটারে ফলো করতে বলছে। সো আপনারা ক্যাটের টুইটার অ্যাকাউন্টটা ফলো করে আসবেন। সো এখানে ক্যাটস এখানে একটা ক্লিক করবেন টুইটারে। সো টুইটারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে 1.3 মিলিয়ন তাদের কিন্তু, আর এটা কিন্তু ফলোয়েড বাই আইস নেটওয়ার্ক দ্বারা ফলোয়েড আছে। সো এখানে জাস্ট ফলো করে দিবেন। করে দেওয়া হয়ে গেলে আপনারা জাস্ট আবার ব্যাকে চলে আসবেন। সো ব্যাকে আসার পর এখানে জাস্ট চেক নামে একটা অপশন বাটন পেয়ে যাবেন। তো চেক এই বাটনটাতে ক্লিক করে দেবেন। সো চেক বাটনে ক্লিক করে এটা আমার কিন্তু অ্যাড হয়ে যাবে। আর এখানে আপনি কিন্তু একটা রেফার করলে এখানে দেখতে পাচ্ছেন আপনি 10টা রেফার করতে পারলে 1000টা cats টোকেন এখানে বোনাস পাবেন। আবার 5টা রেফার করতে পারলে এখানে আপনি 500টা cats টোকেন পাবেন। আর এখানে একটা রেফার করলে 100টা ক্যাটস পাবেন। সো এভাবে আপনার কাজগুলো কমপ্লিট করে নেবেন। এরপর আপনার এখানে আছে বিটগেট ওয়ালেট। সো এখানে বিটগেট ওয়ালেট কানেক্ট করতে বলছে, তো এখানে কমপ্লিটে ক্লিক করবেন। So Bitget connect Bitget wallet. So আপনার ডাউনলোড এগুলো ওপেন করে দিবেন। সো ওপেনে একটা ক্লিক করবেন। সো এরপরে সেকেন্ডে আছে ডাউনলোড বিটগেট ওয়ালেট, এটাতে একটা ওপেনে ক্লিক করবেন। সো আমি এই পেজটা আবার কেটে দেবো। সো এটাও ডাউন হয়ে গেছে। এরপরে কানেক্ট বিটগেট ওয়ালেট। সো আপনার বিটগেট ওয়ালেটটা ডাউনলোড করে এটাতে অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করে নেবেন। 12টা আপনাদেরকে কী দিবে, সো এটা সেভ করে রেখে দিবেন। সো কানেক্ট বিটগেট ওয়ালেটে ক্লিক করবো আমি। সো আমার বিটগেট অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো এখানে টন কানেক্ট হবে। সো এখানে জাস্ট আপনারা অ্যাপ্রুভে ক্লিক করবেন আর আপনাদের বিটগেট ওয়ালেটের পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। সো দেওয়া হয়ে গেলে এটা কানেক্টিং দেখাবে। সো এটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু রিটার্ন টু ওয়েবসাইটে ক্লিক করবো। সো আমি এখন আবার অ্যাকাউন্টে চলে আসবো, সরি, সো telegram অ্যাকাউন্টে আবার চলে আসবো। সো ক্যাটসটা ওপেন করে নেবো আমি। দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু সাকসেসফুলিভাবে কানেক্টেড হয়ে গেছে। সো এখানে আমার কিন্তু অলরেডি ব্যালেন্সে এখন যদি আমি আপনাদেরকে একটু শো করি, সো আমার দেখতে পাচ্ছেন 1400 cats টোকেন হয়ে গেছে। সো এখানে টাস্ক কমপ্লিট করে কিন্তু আমি এখানে 400টা ক্যাটস পেয়েছি। সো এখানে আপনার ইনভাইট কতজনকে করে কত টোকেন ইনকাম করেছেন এটা এখানে শো করবে।
সো আপনার চ্যানেলের এগুলো টাস্কগুলো কমপ্লিট করবেন। সো আর একটা ইনকামের আপনাদের মাস্ট বি ভালো হবে। সো আমি এটা সবাইকে সাজেস্ট করব না, বাট আপনারা যদি করতে চান মাল্টিপল অ্যাকাউন্ট, সো ওইটা করতে পারেন। বাট আমি আপনাদেরকে সাজেস্ট করবো যারা মাল্টিপল করে কাজ করতে চাচ্ছেন তারা মাস্ট বি আপনাদের মেইন অ্যাকাউন্টটাকে একটা ফোনে রাখবেন আর মাল্টিপল সবগুলোকে আর একটা আলাদা ফোনে রাখবেন। তাহলে আপনার মনে করেন যে মেইন অ্যাকাউন্টটাতে কোনো রকম ক্ষতি হবে না। সো যদি তারা মাল্টিপলও ধরে, সো আপনার মেইন অ্যাকাউন্টটা থেকে যাবে, ওইটা থেকেও একটা ভালো পরিমাণ প্রফিট পাবেন। আর যদি মাল্টিপল ধরে তাহলে তো মনে করেন সবগুলো যাবে। এই কারণে আপনাদেরকে সাজেস্ট করবো মাল্টিপলটাকে আপনারা একটা ফোনে রাখেন আর মেইন অ্যাকাউন্টটাকে আলাদা একটা ফোন ডিভাইসে রাখেন। এটা তারপর করে আপনাদের ভালো হবে। সো কোনো রকম রিস্ক থাকবে না। সো ওটা করলে আপনারা একটা এখান থেকে আরও ইনকাম করতে পারবেন। সো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।